আজকের ভিডিওতে দেখাবো সোফার রাজ্য ভাই,
5 সিটের সোফা সেট থাকবে ৫৫০০ টাকায়, ৩০০০ টাকা ডিসকাউন্ট।
মাত্র এক চকলেট কালার 2215 সিট।
চকলেট কালারের 2 2 1 5 সিটের একটা sofa সেট
ফ্রেমে আছে হলো আপনার গর্জনের প্লাই আর মেহগনি শাড়ি কাট, যে কোনো কালারে কাস্টমাইজ করা সম্ভব।
যাবে।
দেখেন off white colour chocolate golden S, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
golden SS দেখেন এই সোফা সেটটা লুকসটা
ফর্মের গ্যারান্টি আপনার 30 বছর, সোফার গ্যারান্টি হলো আপনার 15 বছর।
ভাইরাল সোফা, চমৎকার একটা কর্নার সোফা,
ঠিক আছে, এটা হলো আপনার মতো 5 জন দাঁড়াইলে কিচ্ছু হবে না। তারপরে আছে ভাই এটা সাদার ভিতরে মেরুন, হ্যাঁ কলিজে কালার,
মাস্টার্ড কালার এবং কলিজা কালার দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। 2 2 1 5 সিট চমৎকার একটা সোফা সেট দেখেন একদম টাইগার প্রিন্ট।
ঠিক আছে ভাই। চিতা ভাই হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার ফ্যাক্টরিতে। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাসুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাসুক ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই আজকের ভিডিওতে দেখাবো সোফার রাজ্য ভাই।
সোফার রাজ্য এবং লেদারের, আর্টিফিশিয়াল লেদারের কর্নার সোফা
জি ওয়াটার প্রুফ, যে কর্নার সোফা আছে ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
এই প্রথম দেখাচ্ছি Shehab Vlogs, এর আগে কিন্তু দেখানো হয় নাই।
না না কখনোই না, আর্টিফিশিয়াল লেদারের কর্নার সোফা কেউ দেখাইতে পারবে না।
জি জি। এবং সর্বনিম্ন কয় টাকায় সোফা থাকবে ভাই?
সর্বনিম্ন ৫৫০০ টাকা, 5 সিটের।
কয় সিটের সোফা? 5 সিটের সোফা সেট থাকবে ৫৫০০ টাকায়। ঠিকানাটা একটু বলে দেন আপনাদের এই সুন্দর ফ্যাক্টরিতে আসার।
ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, ঢাকা, কলাপট্টি রোড, মেইন রাস্তা সংলগ্ন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি ভাই।
হ্যাঁ সোফা প্রথমে দেখাবো যে এটা হলো সম্পূর্ণ চকলেট, chocolate colour, 2215 seater, জি 5 সিটার।
প্রথমে কোন সোফা সেটটা দেখাচ্ছেন? জি দেখেন চকলেট কালারের 2 2 1 5 সিটের একটা sofa set. জি জি,
এটা হচ্ছে আপনার এই স্টোন করে, এটা আমরা হলো স্টোন করে দিছি, ঠিক আছে, স্টোন করা, জি কাঁচ, এটা কিন্তু কাচের, অনেকে আবার অন্য কিছু ভাবতে পারে, কেউ ডায়মন্ড বলে, এটা হলো কাঁচ, জি।
এটা বিস্তারিত বলে দেন। ব্যাক সাইড স্টোন, টানলে টানলে ওঠার কোনো সুযোগ। জি, চাচ টাচ না, এটা কিন্তু কাচ, এটা কাচের।
এটা ভালোভাবে ফিটিং করা, এটা কিন্তু চাইলে উঠাইতে পারবে না, ঠিক আছে, এই যে দেখেন চাইলে উঠাইতে পারবে না, অনেকে ভাবে এগুলো ছোটো হয়ে ফেলে বাচ্চারা।
জি জি ওকে, জি,
এটা হলো ওয়াটার প্রুফ, ঠিক আছে, এটা হলো আপনার রাবার ফর্ম দেওয়া, ঠিক আছে, সলিড ফর্ম, মানে বেজাল কোনো কাজ করি না, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ, সলিড ফোম, কোনো জুট তোলা নাই তো ভাই?
এটা হলো আপনার স্টিলের পায়া দেওয়া আছে, ঠিক আছে, স্টিলের পায়া দেওয়া আছে।
জি। এবং ফ্রেমে কি আছেন?
এটা হলো আপনার মানে গ্যারান্টি থাকবে। ফ্রেমে আছে হলো আপনার গর্জনের প্লাই আর মেহগনি শাড়ি কাট দেওয়া আছে, এটা গ্যারান্টি থাকবে, জি বাটাম,
বাটাম। এবং আর সব টোটাল সোফা সেটের কয়দিনের গ্যারান্টি থাকবে? কত কত?
এটা গ্যারান্টি থাকবে হলো আপনার 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছরের লিখিত একটা গ্যারান্টি পেয়ে যাবেন চমৎকার সোফা সেট।
যে গুণ ফোকা ধরলে গুণ ফোকা ভাঙা 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এবং এই যে হাতলে ব্যাক সাইডে সব জায়গায় সলিড ফোম,
হ্যাঁ সলিড ফর্ম, এগুলো ভাই জুটের কিছু না, আমরা সব সলিড ফর্মে কাজ করি, এগুলো সব সলিড, যা গুরুত্ব তোলার কাজ আমরা করি না ভাই।
কোনো জুট তোলা নাই আপনাদের, জুট তোলার কাজ করা হয় না।
এই যে সম্পূর্ণ হলো solid foam, rubber foam, 280 grade foam, যে কোনো কালারে কাস্টমাইজ করা সম্ভব, 100-র উপরে কালার আছে, ঠিক আছে, যে কোনো কালার সম্ভব।
জি চমৎকার। এটা তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। জি চমৎকার। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 22,000 টাকা। যে আপনার ভিডিও যারা দেখে ফোন দেবে তাদের জন্য এটা 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকা।
২২,০০০ টাকা। ২০,০০০ টাকা। অসংখ্য ধন্যবাদ। ২,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন Shehab Vlogs নাম বললেই ২০,০০০ টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারেন। মাসুক ভাই এরপরে
তারপরে আরেকটা আছে ভাই, দেখেন অফ হোয়াইট কালারের চকলেট,
দেখেন কালারটা।
আবার এটার ভিতরে কি আছে ভাই আবার দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা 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 ভাই গোল্ডেন, ঠিক আছে, স্টিল গোল্ডেন এসএস।
ও ভাই রে ভাই, এগুলো কি? গোল্ডেন এসএস, দেখেন স্টিল একদম।
এটা মরিচিকা ধরবে না, এটা হলো জঙে ধরবে না, ঠিক আছে।
জি, কিচ্ছু হবে না, কালার চেঞ্জ হবে না।
এটা যেরকম আছে এরকম থাকে, আজীবন গ্যারান্টি, এটা না কালার চেঞ্জ হবে না, ঠিক আছে।
জি, চমৎকার।
এটাও আপনার এই 280 রাবার ফোম দেওয়া, ঠিক আছে, সলিড ফোম, কোনো জোর তোলা নাই ভিতরে, ঠিক আছে।
ওকে, কোনো জোর তোলা নাই।
এই যে আপনার ডিজাইনটা দেখেন, এটা লতা মডেল, ঠিক আছে, লতা মডেল।
জি, এইটা কি ম্যাটেরিয়াল?
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা, ঠিক আছে, প্রসেসিং করা, লেকার করা, ঠিক আছে, লেকার পলিশ করা, জি, ওয়াটারপ্রুফ।
এমডিএফ প্রসেসিং করা এবং লেকার পলিশ করা, ওয়াটারপ্রুফ,
এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি যতই ময়লা হোক না কেন আপনি এগুলো চাইলে ওয়াশ করতে, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, আপনি সাবান দিয়ে পাউডার দিয়ে এগুলো ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। জি, সাথে একটা টি টেবিল রয়েছে, টি টেবিলটা দেখেন কালার ম্যাচিং করে চমৎকার।
2 2 1, সাথে টি টেবিল। হ্যাঁ, টি টেবিল আজকে দিয়ে দেবো, ঠিক আছে, জি হ্যাঁ, এটার উপরে গ্লাস আমরা করি না কেন, গ্লাসটা রিস্ক হয়ে যায় আর কি, সেক্ষেত্রে আমরা আপনারা বললে মানে কাস্টমার বললে আমরা দিয়ে দিই।
এটার উপর কি গ্লাস হবে? জি জি, ওকে, চমৎকার। ওকে, দারুণ একটা সোফা সেট, টি টেবিল সহ 2 2 1 5 সিট।
জি, এটা হলো আপনার 27,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 27,000 টাকা।
জি, এটা 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
Shehab Vlogs থেকে আসলে ডিসকাউন্ট হবে না ভাই? 3,000 টাকা ডিসকাউন্ট। টি টেবিল সহ প্রাইস আসতেছে 24,000 টাকা।
জি জি জি, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা টোটাল ডিসকাউন্ট।
জি, 3,000 টাকা ডিসকাউন্ট। জি জি,
23,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার sofa set টি টেবিল সহ নিতে পারবেন। টি টেবিল ছাড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে ভাই?
টি টেবিল ছাড়া ভাই আপনি প্রাইস আসবে হলো 20,000 টাকা।
20,000 টাকা অফার প্রাইস। ওকে মাসুক ভাই, এরপরে আমরা কোন সোফা সেটটা দেখাবো?
তারপরে হলো ওই যে এটা, এটা কি আনছি দেখেন, এই যে এটা
দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, এই সোফা সেটটা লুকসটা অসাম, একদম গোল্ডেন কালার লাভার যারা আছেন, রয়্যাল, একদম মানে খুব মানে রয়্যাল একটা ব্যাপার স্যাপার আছে এটার মধ্যে, আভিজাত্য।
দেখছেন, এটা কিন্তু পুরো গোল্ড, ঠিক আছে, গোল্ডেন, ঠিক আছে। জি, যারা ইন্টেরিয়র করা রুম, ঠিক আছে, এগুলোর মানে বাসার ভিতরে রাখলে মানে চয়েস করবে না এমন লোক আমার চোখে পড়ে না, যে চয়েস করবে না,
জি জি জি, আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে ইন্টেরিয়র করছেন, খুবই কম বাজেটে এই সোফাটা নেন, দেখেন কত সুন্দর লাগে।
একদম ফুইটা থাকবে, ঠিক আছে।
জি, এবং একদম ফ্যাক্টরির দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
লাইক লুক সোফা, ঠিক আছে, লাইক লুক।
জি জি, চমৎকার।
এটা যে এটা হলো গোল্ডেন, ঠিক আছে, এই হলো শেড, ঠিক আছে, এটা আপনার এই জঙে ধরবে না, ঠিক আছে, মরিচিকা আসবে না, এটা আজীবন গ্যারান্টি।
জি জি, ওকে,
এই আমরা এটাতেও এই যে এসএস পায়া করছি, অনেকে আছে নিচে ওয়াশ করলে, ঠিক আছে, রুম দইলে পানি দিয়ে মানে কাঠের পায়া হইলে মানে পয়সা জায়গা, ঠিক আছে, এটা নষ্ট হবে না, এসএস পায়া দেওয়া আছে, ঠিক আছে, এটা কিচ্ছু হবে না, যেমন আছে এরকমই থাকবে।
এসএস পায়া। জি, ওকে, পানিতে পানি মানে বেঁধে থাকলেও ফ্লোরে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, ফ্লোরের সমস্যা নাই।
ওকে, চমৎকার। 2 2 1 5 সিট, সাথে টি টেবিল আছে এবং এগুলো সবগুলাতেই সলিড ফোম,
জি, 2 2 1, সাথে টি টেবিল আছে এটা। জি জি, সলিড ফর্ম, একদম রাবার ফর্ম, এমনকি গ্যারান্টি আছে, ফর্মের গ্যারান্টি আপনার 30 বছর, 30 বছর।
সলিড রাবার ফোম, ফোমের গ্যারান্টি আছে 30 বছর।
সুপার গ্যারান্টি হলো আপনার 15 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে 15 বছর। 2 2 1 5 সিট, সাথে একটা টি টেবিল রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হলো 28,000 টাকা প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস কত হবে ভাই?
ডিসকাউন্ট প্রাইস এটা থাকবে হলো আপনার 2,000 টাকা ডিসকাউন্ট, জি, 26,000 টাকা পড়বে এটা টি টেবিল সহ।
2,000 টাকা, 26,000 টি টেবিল সহ। টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি 26,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে দেখেন ভাই ভাইরাল সোফা,
এই যে ভাইরাল সোফা ভাই, একদম দেখেন ভাইরাল সোফা রাখাই যায় না।
ঠিক আছে, এটা হলো ভাইরাল সোফা বলি আমরা ভাই, এটা স্টকে রাখাই যায় না, ঠিক আছে, এটা স্টকে রাখা যায় না, সবসময় এটা 4-5 সেট সোফা অর্ডার থাকে এটা, ঠিক আছে।
ও
সব থেকে ভাইরাল সোফা হলো কালো, কালোর ভিতরে গোল্ডেন সিঙ্গেল, জি জি, অনেক ফুটে ভাই
মাশাআল্লাহ, চমৎকার। এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে সিঙ্গেল। কালোর মধ্যে গোল্ডেনটা যে ফোটে রে ভাই, খুবই সুন্দর লাগে দেখেন লুকসটা, কতটা প্রিমিয়াম একটা লুকস। সামনে এমডিএফ এর চাপ আছে, পায়াগুলো এসএস এর।
জি, এটা হলো হাতিল মডেল, ঠিক আছে, এটা হলো হাতিল মডেল, ঠিক আছে, এমডিএফ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা, ঠিক আছে।
জি
এটা হলো আপনার লেকার পলিশ, ঠিক আছে, এসএস পায়া নিচে দেওয়া আছে, আপনার রাবার ফোম, ঠিক আছে, এগুলো হলো রাবার ফোম, সলিড ফোম, কোনো ভেজাল নাই, কোনো ভাই দাঁড়াইলে কিচ্ছু হবে না, ঠিক আছে, দাঁড়াইতে পারবো, দাঁড়াইলে কিচ্ছু হবে না ভাই, দেখছেন, ঠিক আছে, আপনার মতো পাঁচজন দাঁড়াইলে কিচ্ছু হবে না।
জি ওকে জি, হাতলে টাতলে বসলে টসলে ভেঙে টেঙে দেওয়ার কোনো দাঁড়াইতে পারবেন আপনারা। জি জি চমৎকার।
অনেকে মনে করে ভেঙে যাবে, ভাঙার কিছু নাই ভাই এগুলো, ঠিক আছে, এগুলো ভাঙবে না, গ্যারান্টি আছে, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি ওইভাবেই তৈরি করা হয়েছে। জি
এটা 2 2 1, সাথে একটা টি টেবিল থাকবে 5 সিটের সাথে।
জি
এটা হচ্ছে আপনার পড়বে হলো আপনার এটা 24,000 টাকা।
24,000 টাকা টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এটা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
আরও 1000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা টি টেবিল সহ
জি, এটা মাত্র 23,000 টাকা টি টেবিল সহ। এই সেটের সাথে টি টেবিল ধরতে গেলে মনে করেন যে ফ্রি, ঠিক আছে, 23,000 টাকা মাত্র।
জি 23,000 টাকায় টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো কালারে চাইলে কাস্টমাইজ করা পসিবল।
এই দেখেন চমক আছে, চমক, এই যে এটা দেখেন,
ভাই রে ভাই, এই প্রথমবারের মতো Shehab Vlogs এ আর্টিফিশিয়াল লেদারের কর্নার সোফা দেখানো হচ্ছে। দেখেন কতটা চমৎকার একটা কর্নার সোফা।
দেখেন,
ও এর সাথে একটা সিঙ্গেল সিটও বানায় রাখছেন।
জি সিঙ্গেল সিটও আছে ভাইয়া, যাদের লাগে
জি দেখেন দারুণ একটা সেট ভাই, খুবই সুন্দর, অসাম।
ভাই। এই প্রথম, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে এই প্রথম হলো কর্নার সোফা, আর কেউ কোনো পেজে কোনো চ্যানেলে দেখাইতে পারবে না কর্নার সোফা, লেদারের কর্নার সোফা দেখাইতে পারবে না, ঠিক আছে।
জি একদম, জি চমৎকার হয়েছে।
আর্টিফিশিয়াল লেদারের ভিতরে আমরা সর্বপ্রথম করছি, ঠিক আছে।
জি খুবই সুন্দর হয়েছে। দেখেন কালারটা দেখেন, আপনার চাইলে আপনার কালার মনের মতো কালার করে নিতে পারবেন। এখানে সিট হবে কয়টা ভাই?
এটা হলো আপনার 5 সিট, ঠিক আছে, 2 2 1, সাথে একটা কর্নার থাকবে, একটা টি টেবিল থাকবে, মোট 5 সিট।
2 2 1, একটা টি টেবিল থাকবে। এটা সিঙ্গেল সিটটা আলাদা করে দিয়েছেন।
জি জি, আলাদা করে দিছি।
খুবই সুন্দর একটা সেট আপ। দেখেন এখানে গেস্টটা বসবে, এখানে আপনি বসবেন, গল্প করবেন, দারুণ।
যে কর্নারটা বা এদের সাথে দেওয়াতে জাস্ট ওয়াও, ঠিক আছে, সে এটা বলার কিছু না, ঠিক আছে, যে বাসায় রাখলে এমনি ফুইটা থাকবে।
সাথে একটা টেবিল। জি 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 চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এই ওয়ান সহ, এই কর্নার, এই টি টেবিল সহ।
হ্যাঁ, ওয়ান সহ, কর্নার সহ, হ্যাঁ মাত্র 30,000 টাকা।
পরে আবার দাম বাড়ান না তো আপনারা?
না ভাই, পরে দাম বাড়ানোর কোনো অপশন নেই, ভিডিও তো থাকবেই। মাত্র 30,000 টাকা
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। চমৎকার এই সোফা সেট আপনারা যাচাই করে নিতে পারবেন, একদম ফ্যাক্টরির প্রাইস 30,000 টাকায়। খুবই সুন্দর সলিড ফোমে, গ্যারান্টি 15 বছর,
ভাই, গ্যারান্টি 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
15 বছর একদম লিখিত গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চাইলে আপনি আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে,
ওকে, আপনি এই সিঙ্গেল সিটটা আপনার প্রয়োজন নাই, বাদ দেন, সেক্ষেত্রে এটার দামটাও বাদ হবে। ভাইয়াদের সাথে আলোচনা করে নেবেন ইনশাল্লাহ।
এটার দামটা মাইনাস করা হবে, জি আলোচনা করে দিতে হবে।
এরপরে ভাইয়া
তারপরে আছে ভাই এটা সাদার ভিতরে মেরুন, জি 2 2 1 5 সিটার।
জি 2 2 1 5 সিটের একটা চমৎকার sofa set.
এটা হলো আপনার, আমরা বলি এটা হলো বি মডেল, ঠিক আছে।
জি
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা, ঠিক আছে, লেকার পলিশ, নিচে এসএস পায়া দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এসএস পায়া দেওয়া আছে।
এটা হলো লেদারটা হলো চাইনা লেদার, ঠিক আছে, স্টোন করা আছে, কাজের স্টোন।
ওকে জি
এগুলো হলো মেশিন দিয়ে ফিট করা, এগুলো কিন্তু উঠবে না, অনেকেরটা আছে উপরে উঠে থাকে, এগুলো ধরলে মনে হয় যে হাতে এসে পড়বে, কিন্তু আমারটা ভিতরে করা, ঠিক আছে।
জি ভিতরে ঢোকানো।
এগুলো কিন্তু সব ভিতরে করা, ঠিক আছে, এগুলো উঠবে না, যেরকম আছে সেরকম থাকবে।
জি জি
এটার সাথে গ্যারান্টি আছে, এটা একদম রাবার ফর্ম দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
লেদারটা খুবই উন্নত মানের। এটা হলো আপনার 24,000 টাকা। জি, 2 2 1 24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 ফাইনাল প্রাইস।
জি, 5 সি। জি না না, এটা ডিসকাউন্ট থাকবে।
জি ডিসকাউন্ট কত ভাই?
এটা হলো আপনার 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
22,000 টাকা।
জি, 22,000 টাকা এটা পড়বে,
22,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, 15 বছরের গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি।
ওকে, এরপরে ভাইয়া?
তারপরে আছে হলো এটা,
জি, এই যে দেখেন,
এটা হলো আপনার মাস্টার কালার আর হলো আপনার কলিজা কালার, ঠিক আছে?
জি, মাস্টার্ড কালার এবং কলিজা কালার দেখেন কত সুন্দর, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, কলিজা কালার দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটাও কাজের স্টোন করা আছে, ঠিক আছে?
জি,
আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেই কোনো কালার করে দেবে ভাই।
কালার কাস্টমাইজ করে নিতে।
আমাদের সোফার ফ্যাক্টরি এটা, ঠিক আছে?
জি, এখানে দেখেন তৈরি করা হয়, এই যে তৈরি করা হয় সব কিছু
এটা শোরুম না, আপনারা ভাবতে পারেন যে এটা শোরুম, যে আপনারা ভাবতে পারেন এটা শোরুম, আসলে এটা শোরুম না, ঠিক আছে?
না।
আমরা ভিডিও করতেছি, জাস্ট ভিডিও করার পরে আমরা আবার সব গুছগাছ করে ফেলবো, আবার কাজ স্টার্ট হয়ে যাবে।
জি, আর শোরুমে তো এই সুইং মেশিন থাকবে না ভাই।
জি জি জি, এটা হ্যাঁ দেখেন, জি জি,
ওকে, চমৎকার। 2 2 1 5 সিট, একদম সরাসরি ফ্যাক্টরি রেট ভাই কত?
এটা 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা। আপনাদের প্রত্যেক
জি, Shehab Vlogs দিকে যারা ফোন দেবে বলবে Shehab Vlogs এর কথা, এটা হলো ডিসকাউন্ট থাকবে, দামাকা ডিসকাউন্ট, মাত্র এটা 19,000 টাকা,
মাত্র 19,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট Shehab Vlogs এর দর্শকদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট দিয়েছে মাসুক ভাই, অসংখ্য ধন্যবাদ।
মাত্র 19,000 টাকায়
ব্যাকসাইড স্টোন করা, গর্জন এবং মেহগনি কাঠের ফ্রেমে করা, সলিড ফোমে করা, আর্টিফিশিয়াল লেদার ওয়াশ করা যাবে, সাথে রয়েছে SS এর পায়া।
এসএস এর পায়া।
আর কি চান, মাশাল্লাহ চমৎকার। এরপরে ভাইয়া
তারপরে আসেন ভাই, দেখেন কি বানায় রাখছি কাস্টমারের জন্য,
এই যে দেখেন, যারা একদম মানে ভদ্র কালার যাকে বলে, মানে একদম খুব স্ট্যান্ডার্ড একটা কালার চাচ্ছেন, দেখেন কত সুন্দর 2 2 1।
ঠিক আছে? হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড কালার এটা, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কালারের সাথে আমরা এটা গোল্ডেন করি না, এটা আপনার এসএস কালারই আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন স্ট্যান্ডার্ড, জি একদম সিলভার কালার।
এসএসটা এসএসই আছে, এটা আজীবন এরকমই থাকবে। এটা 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 আপনার মরিচিকা এবং কি আপনার জঙে ধরবে না, ঠিক আছে?
জি জি জি,
আসবে না, এটা এরকমই থাকবে। এটাও স্টিলের পায়া আছে। এটা হলো আপনার লেদারটা হলো আপনার এটা কোরিয়ান লেদার, ঠিক আছে? মোটা লেদার, এই যে দেখেন, ধরে দেখেন লেদারটা কত মোটা দেখছেন, এই যে দেখেন মোটা লেদার, কোরিয়ান লেদার, এটা উপরে ছাপা আছে, ঠিক আছে?
কোরিয়ান লেদারটা দেখেন একদম। এবং দেখেন ভাইয়াদের সুইং কোয়ালিটি একদম নিজস্ব ফ্যাক্টরিতে সব করা হয়, কত সুন্দর করে করা হয়েছে, খুবই সুন্দর।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ঠিক আছে? আমাদের এগুলো, এবং কি এটাতে রাবার ফোম, ঠিক আছে?
2 2 1। জি
280 রাবার ফোম, ফোমের গ্যারান্টি থাকবে 30 বছর, আর সুপার গ্যারান্টি থাকবে এটা 15 বছর।
জি, 15 বছরের সোফার টোটাল সব কিছুর গ্যারান্টি থাকবে।
যে এটা 2 2 1 সাথে টি টেবিল থাকবে, এটা হলো আপনার 27,000 টাকা।
27,000 টাকা ডিসকাউন্ট দেবেন কত ভাই?
জি, ডিসকাউন্ট 2,000 টাকা থাকবে, এটা 25,000 টাকা পড়বে টি টেবিল সহ।
25,000 টাকা। টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন 25,000 টাকায় শুধুমাত্র মদিনা স্টিল কিং ফার্নিচার থেকে। এরপরে ভাই
তারপরে যে এটা দেখেন, এটা জাস্ট ওয়াও, এটা সবার ভালো নাও লাগতে পারে, এটা একটু কালারটা জাস্ট ওয়াও, ঠিক আছে?
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। জি জি,
এটা কিছু কিছু মানুষ আছে মানে স্পেশালি এই কালারটাই চয়েস করে।
এই কালারটা চয়েস করেন তাদের জন্য।
জি
মূল কথা হচ্ছে কাস্টমারের যেটা পছন্দ আপনারা সেটাই করবেন।
হ্যাঁ, সেটাই, আপনি চাইলে এই কালারটা ভালো না লাগলে আমরা অন্য কালার করে দিব, সমস্যা নেই, কাস্টমাইজ করা যাবে।
জি, আপনার শুধু এই কালারটা পছন্দ, এই কালারটা পছন্দ হয় নাই, এইখানে আপনি গোল্ডেন চাচ্ছেন, অন্য কালার চাচ্ছেন, ভাইয়াকে বলবেন করে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, করা যাবে, সমস্যা নাই।
এখানে ফ্যাক্টরি তৈরি করা হয়, বুঝতেই পারছেন আপনারা।
ফ্যাক্টরি,
2 2 1 5 সিট চমৎকার একটা সোফা সেট, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 24,000 টাকা।
এটাও কিন্তু গোল্ডেন এসএস এর কাজ করা আছে, 24,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। আর একটু ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকায়।
এটা 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, মাত্র 21,000 টাকা,
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটা সোফার কালেকশন।
তারপরে কি আর রাখছি ভাই, এই যে দেখেন চিতাবাঘ, চিতাবাঘ ভাই, চিতাবাঘের চামড়া, ঠিক আছে ভাই।
ভাই, এটা কি বাঘের চামড়া নাকি? চিতাবাঘ, দেখেন একদম টাইগার প্রিন্ট,
চিতাবাঘের চামড়া দিয়ে আমরা ভাই পদ্ম ফুল বানাইছি, ঠিক আছে, পদ্ম ফুল, জি জি, পদ্ম sofa.
মাশাআল্লাহ। পদ্ম সোফাটা দেখেন, Tiger print artificial leather ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। যারা এটাই পছন্দ করেন তাদের জন্য সুন্দর অবশ্যই।
এবং জি জি, অনেকে আছে ভাবেন যে এটার ভিতরে কি দিছে, আসলে সব ফোম, ঠিক আছে, এটার ভিতরে ফোম।
যারা সব সলিড ফোম, এই যে দেখেন, জি খুবই খুবই সুন্দর।
আর রেক্সিনটা এটা অনেক মোটা, আর্টিফিশিয়াল লেদার তো অনেক মোটা, দেখছেন, অনেক মোটা, অনেক মোটা, একদম সলিড ফোম, ঠিক আছে।
এবং এইটা চাইলে আপনার কেউ যদি এক কালারে করে নিতে চায় তাও করে দেওয়া যাবে।
এটা ভেজালের কোনো কিছু নাই, একদম সলিড ফোম পুরোটাতে দেওয়া।
জি, এবং এসএস এর কাজটা দেখেন, হাইসার এই দিকটাও করা আছে, এটাও এসএস, পায়াটাও এসএস এর।
এই যে এটাও এসএস, এটাও এসএস, পায়াটাও এসএস এর, ঠিক আছে।
চমৎকার সোফা সেট। এটা হচ্ছে 211, খুবই সুন্দর একটা সোফা সেট।
এটা 211, এটা হলো, এটাই স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটাতে, ঠিক আছে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ভাই কেউ যদি এক কালারে করে নিতে চায় এটা করে দেওয়া যাবে তো?
যে কোনো কালারে করা সম্ভব, যে কোনো কালারে করা।
ওকে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা হলো 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন,
যে এটা ডিসকাউন্ট থাকবে হলো আপনার 2,000 টাকা,
সেক্ষেত্রে প্রাইস আসতেছে 26,000।
26,000 টাকা পড়বে।
26,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই আপনি বলেছিলেন 5,500 টাকায় 5 সিটের সোফা সেট, কই?
অবশ্যই ভাই, এটা হলো ফ্যাক্টরি ভাই, 5,500 টাকা অবশ্যই সোফা থাকবে, মুখে নাই, ঠিক আছে।
জি, শুধু মুখে না দেখানো হচ্ছে, দেখেন দেখেন 3,
এই যে এটা হলো 3 2 5 5 সিটার, এটা হচ্ছে আপনার 5,500 টাকা।
জি এটাতেও ঝুট তোলা নাই, দেখেন।
জোরতলা ভাই আমরা ইউজ করি না, একদম সলিড ফোম না ভাই, জোরতলা আমরা এগুলোতে ইউজ করি না, এটা সরাসরি কারখানা ভাই।
জি, এটা বসলে টসলে ভেঙে টেঙে যাবে না তো ভাই? আবার একদম দাঁড়ায় টাড়ায় চেক টেক করে নিতে পারবেন আপনারা।
না ভাই, ভাঙার কোনো সম্ভাবনা নাই, ভাঙবে না। এগুলো যেমনি আমরা সেমনি দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
আপনি দাঁড়াইলে ব্যাগে যেমনি আমরা সেমনি দাঁড়ান, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই, চমৎকার
দাঁড়াইলে এগুলো কিচ্ছু হবে না। এই দেখছেন দাঁড়াইছে উঠে গেছে, দেখছেন দাঁড়াইছে উঠে গেছে।
উঠে গেছেন। দেখেন একদম সলিড ফোম দেওয়া রয়েছে।
এগুলো সলিড ফোম, এগুলো বলা লাগে না।
যাদের বাজেট কম তাদের জন্য 5,500 টাকায় এই সোফা সেট,
5,500 টাকা। জি, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, 2 সিটার এক পিস মাত্র 2,500 টাকা, 3 সিটার আপনার এক পিস মাত্র 3,000 টাকা।
2,500 টাকা, মাত্র 3,000 টাকা। একদম সোজা হিসাব, যার যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন। আপনি 2 2 1 5 সিট দেখাইছি, আপনার দরকার 6 সিট, ভাইয়ার সাথে আলোচনা করেন, ভাইয়া করে দেবে, 3 2 1 করে দেবে।
অবশ্যই
কারণ এক সিট একটা সোফা দরকার নিতে পারবেন, 2 সিট দরকার নিতে পারবেন।
হ্যাঁ, এক সিটও নিতে পারবেন।
এটা হচ্ছে ফ্যাক্টরি, আপনি অর্ডার দিবেন, আপনার অর্ডারটা ভাইয়ারা তৈরি করে দেবে, সেটাই সিস্টেম। অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা এই বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে, আমরা মাত্র 2,500 টাকা ডেলিভারি চার্জ নেই, home delivery, home delivery.
Home delivery, প্রবাসীরা অনেক চিন্তা করে কে প্রোডাক্ট রিসিভ করতে যাবে, কে কুরিয়ার সেন্টারে যাবে।
ভাই আপনার গার্জিয়ান করার বা অনেকে চিন্তা করে যে আমার বাড়িতে গার্ডিয়ান নাই, সোফাটা কে কীভাবে কি মার্কেটে যায় কিনবে, কোনো চিন্তা করার দরকার নেই।
জি জি
আপনার বাড়িতে সোফা পৌঁছে যাবে মাত্র 2,500 টাকায় ডেলিভারি চার্জে, ঠিক আছে।
জি,
আপনি বাকি টাকা সোফা হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করে দিবেন।
অবশ্যই টাকা পেমেন্ট করার আগে ভিডিও কল দিবেন, এই যে মাসুক ভাইকে দেখবেন, তারপরে সোফা দেখবেন, মানে ফ্যাক্টরি দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই ভিডিও কল দিবেন। জি জি,
আমরা বলি প্রতারক চক্র ভিডিও ডাউনলোড করছে, তাদেরকে প্রতিহত করার সিস্টেম হচ্ছে ভিডিও কল দিয়ে দেখা যে আপনি যার ভিডিও দেখেছেন সেই মানুষটা আছে কিনা, যেই জায়গার ভিডিওটা দেখেছেন এই জায়গাটা আপনাকে ভিডিও কলে দেখাচ্ছে কিনা।
ভিডিও কল দিয়ে, হ্যাঁ অবশ্যই আপনাকে ভিডিও কল দিবেন, ঠিক আছে কিনা। জি জি
যারা আপুরা আছেন ভিডিও কল দিতে চিন্তা করেন তাদেরকে বলবো আপনি আপনার ক্যামেরাটা অফ রাখেন, আপনার ক্যামেরাটা অফ রেখে আপনি ভিডিও কল দিয়ে এই জায়গাগুলো দেখেন, অর্ডার কনফার্ম করেন ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই ভিডিও কল দিয়ে ইনশিওর হয়ে তারপরে আপনি আমাকে অর্ডার করতে পারেন যেই কোনো মার্কেটে, তাহলে আপনার প্রতারণা হওয়ার সুযোগ নাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ মাসুক ভাই।
ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
জি
স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, মদিনা স্টিল কিং ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। ওনারা 10 বছরের অধিক সময় ধরে সমগ্র বাংলাদেশে কিন্তু ওনাদের প্রোডাক্ট পাইকারি সেল করছেন ওনারা।
জি জি, আমরা হলাম অফলাইনের ব্যবসায়িক, ঠিক আছে।
জি,
আমরা দীর্ঘদিন যাবৎ সততার সাথে ব্যবসা করে আছি। আমাদের মদিনা স্টিল কিং ফার্নিচারের সুনাম আছে।
তবে ভাই যে অনলাইনে আসছেন আপনাকে ধন্যবাদ, কারণ আপনারা শুধু দোকানদারদের পাইকারি দামে দেবেন, কাস্টমারদের কেন দিবেন না?
অনলাইনে আমি জি জি না এখন জি কাস্টমারের কথা চিন্তা করে, প্রবাসীদের কথা চিন্তা করে অনলাইনে আসা। কারণ জি জি, আমি প্রবাসী ছিলাম, আমি বিগত 4-5 বছর প্রবাসে কাটাইছি।
আপনিও তো প্রবাসে ছিলেন এক সময়। জি
প্রবাসে আসার পরে করোনার পরে যেতে পারি না, আমি এই ব্যবসাতে জড়িত।
জি জি,
আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট, আপনার সোফা আপনার মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, তারা ভাইয়াকে ফোন দিবেন। ভিডিও স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। আর সুযোগ থাকলে চলে আসবেন, যাচাই বাছাই করে আপনি আপনার পণ্য নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।